আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই মহান আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই পাঙ্গাস মাছ। যারা থাই পাঙ্গাস মাছ কালচার দিবেন তারা কি ধরনের পোনাটা আপনারা কালচার দিবেন এবং কিভাবে লাভজনক হবেন তা নিয়ে কিছু আলোচনা করব। তাই ভিডিওটি না কেটে পুরাটুকু দেখবেন, তাহলে সঠিক তথ্য পরামর্শ কথাগুলো আমাদের কাছ থেকে আপনারা জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এবং যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন পরামর্শ পেতে। খামারি ভাইয়েরা, যারা পাঙ্গাস মাছ কালচার দিতে চান, কোন জাতের পাঙ্গাসটা কালচার দিবেন, কালচার দিয়ে লাভজনক হতে পারবেন, সেটা হচ্ছে থাই পাঙ্গাস মাছ। যদি থাই পাঙ্গাস মাছের পোনা আপনারা কালচার দেন অবশ্যই লাভজনক হতে পারবেন। থাই পাঙ্গাস মাছ একটু লম্বা সাইজ মাছটা, সেটাই হচ্ছে থাই পাঙ্গাস। আপনারা খামার থেকে এসে দেখে শুনে যদি মাছগুলো নেন তাহলে অবশ্যই কোয়ালিটিপূর্ণ মাছটা আপনারা নিতে পারবেন। এই কোয়ালিটিপূর্ণ মাছটা যদি আপনারা পুকুরে চাষ করেন তাহলে অবশ্যই লাভজনক হতে পারবেন। কোয়ালিটিপূর্ণ মাছটা কোনটা, ধরেন পুকুরে অনেকগুলো মাছ আছে, সেগুলো থেকে ছাঁকনি দিয়ে এক সাইজের পোনাটা নিতে হবে, তাহলে ওটা হচ্ছে কোয়ালিটিপূর্ণ মাছ। এই মাছটা যদি আপনার পুকুরে চাষ করেন এক মিলের মাছটা, তাহলে অবশ্যই লাভজনক হতে পারবেন। খামারি ভেড়া যারা পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন কোথা থেকে সংগ্রহ করবেন? ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রাম ধলা। মোহাম্মদ আশরাফুল ইসলাম আশরাফুল ভাইয়ের কাছ থেকে আপনারা যেসব মাছের পোনা সংগ্রহ করবেন সেগুলো হচ্ছে থাই পাঙ্গাস, ভিয়েতনাম শোল, ভিয়েতনাম কই, মনুসেক্স তেলাপিয়া, দেশি ট্যাংরা, দেশি গুলশা, পাবদা এবং কাপ জাতীয় মাছের পোনা সহ দেশি বিদেশি সব ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পোনাগুলো সংগ্রহ করুন এবং সকল ধরনের তথ্য পরামর্শ সংগ্রহ করুন। ধন্যবাদ।